1 2 3।
Hello everyone, আমরা এখন যেখানে আসছি এটা হচ্ছে লক্ষ্মীপুরেরই একটা এরিয়া। এটা 6 নং মাঙ্গাখাতে পড়ছে, এই যে 3 নং ওয়ার্ড হোগলডরিতে। খুব মনোরম পরিবেশ। এখানে রাস্তার যে মানুষের লোকালি এটা বলে মরাখাল পাড়, এটার পাশে একটা ফিশারিজ রয়েছে। আমরা এখন সেখানে প্রদর্শন করতে আসছি। তো দেখেন ফিশারিটা আসলে অনেক সুন্দর, আর বিশেষ করে যে মাছাটা বানাইছে এটা অত্যন্ত সুন্দর লাগতেছে আমার কাছে। মনে হয় এখানে খাবার দেওয়ার জন্য এই মাছাটা তৈরি করা হয়েছে, কিন্তু এই পরিবেশটা অনেক সুন্দর। তো এটা আপনি কিভাবে আসবেন? লোকেশন হচ্ছে, এটার এরিয়াটা হচ্ছে যদি মহাসড়ক দিয়ে আসেন, লক্ষ্মীপুর ঢাকা মহাসড়ক, জেল কারাগার যেখানে আছে এখান দিয়ে ইসলাম মার্কেট, ইসলাম মার্কেটের এখানে আসলে এখান থেকে বেশি না 1 কিলোমিটার উত্তরে এই ফিশারিজটা আপনি পেয়ে যাবেন। সুতরাং।